14ই ফেব্রুয়ারিকে কেন্দ্র করে আপনি অনেক রকমের প্রস্তুতি নিয়ে রেখেছেন যে এটা করব ওটা করব। সময়ের মূল্যায়ন, সময় কিয়ামতের মাঠে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বানী ইসরাঈলের 32 নম্বর আয়াতে জানাচ্ছেন, লা তাকরাবু জিনা, জেনা যে রাস্তায় আছে তার ধারের কাছে যেও না। ধারে কাছে যেও না মানে আজকে যতজন এখানে উপস্থিত আছেন, জেনার ধারে কাছে যেও না মানে 14ই ফেব্রুয়ারিতে বাড়ি থেকে বের হবেন না এমনটা নয়, বরং কাল থেকে আপনার বোনকে আপনি বাড়ি থেকে বের হতে দেবেন না। 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ কোনো কাজ নেই, বাড়িতে বন্দি করে রেখে দিবেন। এটাই হচ্ছে জেনার ধারে কাছে না যাওয়া। জেনার যদি ডাইরেক্ট যেতে চান তাহলে কয় তারিখে যেতে হবে? 14 তারিখ। কিন্তু 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখে ধার, এগুলো কি কথা বলেন? ধার মানে এই জায়গাতেও পা দেওয়া যাবে না। আপনি বলছেন বোনকে যেতে দেবো, ঠিকই আছে, আমি তো যাব। আপনি যাবেন তাই না? যাই বুঝতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে হেফাজত করছে, বলে পড়ি আমিন।